আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন আপনাদেরকে আজকে কোথায় নিয়ে আসছি, এমন একটি প্রাচীনকালের একটি বিল্ডিং ঘর নিয়ে আসছি মাটির তৈরি। তো ভিডিওটি দেখতে হলে সঙ্গেই থাকুন। তো চলুন আমরা যাচ্ছি এই ঘরটি দেখার জন্য। তো সর্বপ্রথম আমরা একটি গাড়ি নিয়ে রওনা হয়েছি এই ঘরটি দেখার জন্য। আমাদের যেখানে দোকান, মানে আমরা থাকি আইয়াফ, আইয়াফ থেকে আমরা দোকানের থেকে গাড়ি নিয়ে রওনা হয়েছি এই ঘরটি দেখার জন্য। তো আমরা আস্তে আস্তে খামাসিনের দিকে যাচ্ছি। তো অল্প কিছু সময়ের মধ্যে পৌঁছে যাব আমরা ওখানে। তো অল্প কিছু সময়ের মধ্যেই আমরা ওখানে পৌঁছে গিয়েছি। তো এখন আমরা গাড়িটি খাড়া করেই আপনাদেরকে দেখাবো যে এই ঘরটির ফার্স্ট ইন্ট্রোডিউস, মানে ফার্স্ট ভিউ। তো ফার্স্ট ভিউ আমরা গাড়ি থেকে নামার পরেই এরকম দেখা যাচ্ছে। ঘরটি দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। যদিও আগের আগের মানুষের জন্য বিল্ডিং ঘর হচ্ছে এই মাটির ঘর, আর গরিবদের ঘর ছিল সনের ঘর। যাই হোক, এখনকার বিল্ডিং তো ইটের বিল্ডিং, আর আগে যাদের টাকা পয়সা ছিল তারা এরকম প্রাচীনকালে আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে তারা কিন্তু এরকম মাটি দিয়েই ঘর তৈরি করত। তো সৌদি আরবের প্রত্যন্ত অঞ্চলের একটি ছোট সিটিতে ওয়াদিয়া দাউসার খামাসিনের মধ্যে এই ঘরটি এখনো অবস্থিত আছে। তারা স্মৃতি হিসেবে, স্মৃতিস্বরূপ এই ঘরটি এখনো রেখে দিয়েছে। তো ভাবলাম এই ভিডিও, এই ঘরটি নিয়ে সুন্দর একটি ভিডিও করি এবং আপনাদেরকে সুন্দর একটি প্রাচীনতম ঘরের উপহার দিই। দেখুন প্রাচীনতম ঘরগুলা কিভাবে তৈরি করেছে তারা। এখানে পাথর এবং মাটি এবং লোহার সংমিশ্রণে এই ওয়ালগুলা তারা তৈরি করেছে এবং ভিতরে দেখতে দেখ কেমন। চলুন আমরা ভিতরের দিকে যাই। দেখুন ভিতরের দিকে মানে বিশাল, সর্বপ্রথম সাইরো সাইডে মাটি দিয়ে বাউন্ডারি করে নিয়েছে। তারপর ভিতরের দিকে দেখুন ছোট ছোট ঘর দেখা যাচ্ছে সাইরো সাইডে। তো এরা এখানে বসবাস করতো। আর এই যে মাঝখানে যে খালি জায়গাটা দেখতেছেন, এটা একটি মাটির কুয়া, পানির কুয়া। এই পানির কুয়ার মধ্যে তারা পানি সংরক্ষণ করতো এবং আশেপাশে যত মানুষ আছে সবাই এখান থেকে বালতি দিয়ে অথবা যে কোনো কিছু দিয়ে পানি দিয়ে এখান থেকে পানি সংগ্রহ করতো। তো আমার পিছনে যেই গর্তটি দেখতেছেন এটাই হচ্ছে মূলত মাটি পানির কুয়া। কুয়া বলতে এখানে পানি সংরক্ষণ করতো প্রাচীনকালে। এখন তো অনেক কিছু বের হয়েছে আধুনিকভাবে পানি জমা করে রাখার টাঙ্কি, যাই হোক, কিন্তু প্রাচীনকালে এভাবে গর্তের মধ্যেই তারা পানি সংরক্ষণ করত এবং ওই এলাকার প্রত্যেকটি মানুষ এখান থেকেই পানি সংগ্রহ করে পানিগুলো খেত। তো যাই হোক, আমরা এখন দেখা দেখতে দেখতে ভিতরে চলে আসলাম এবং ভিতরের সুন্দরতম এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আসলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং আপনার এলাকায় এখনও কি এরকম পানির কুয়া, মানে মাটি দিয়ে গর্ত করে ওখানে পানি সংরক্ষণ করা হয়, এরকম কোনো সিস্টেম আছে কিনা, যদি থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন। তা আমি আবার আরেকটু পিছন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এটার ফুল একটা ভিউ দেখানোর চেষ্টা করতেছি যে সাইডের সাইডে কেমন দেখা যায় আপনাদেরকে সেই ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণও ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আমি উৎসাহ পাবো এবং নতুন নতুন জায়গার সুন্দর সুন্দর নিদর্শনগুলা আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, এখন যে দেখতেছেন এই যে ভিউটা, সূর্যটা এখন ডুবতেছে আর এই বিল্ডিংয়ের যে ওয়ালগুলো আছে বাউন্ডারি, ওই বাউন্ডারির চারো সাইড থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছে, যা আমি নিজেই খুবই মুগ্ধ হয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি ভিডিওতে একটু লাইক দিয়ে দিবেন, একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে প্রাচীনকালে আজ থেকে পঞ্চাশ বছর একশো একশো বছর আগে মানুষকে কিভাবে বসবাস করতো মাটির এই ঘরগুলাতে। এখন তো অনেক আধুনিক হয়েছে, বিল্ডিং হয়েছে। যাই হোক, আমি ভিতর থেকে বের হয়ে আস্তে আস্তে বাইরের দিকে আসতেছি এবং বাইরে আসার পর আমার মনে পড়লো যে মাট পানির যে কুয়াটা সেটা আপনাদেরকে আর একটু সুন্দরভাবে ভিউ করে দেখাই, তাহলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সেটা আরও একবার ভিউ করে দেখালাম, এরপরে সাইডো সাইডে যে ভিউটা সেটাও আরও একবার দেখালাম। তো আজকের মতো এখান থেকে বিদায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আস।